হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার একটি দু ফিট ডিশে আমি ট্র্যাক করেছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ডিশটি কী অবস্থায় আছে। এভাবে আমি ডিশটি ট্র্যাক করলাম এবং এটি ট্র্যাক করেছি আমি চল্লিশ এবং বিয়াল্লিশ ডিগ্রি কেউ ব্যান্ড দু ফিট ডিশে আমি ট্র্যাক করেছি। একটি এলএমবি দিয়ে দুটি স্যাটেলাইট আমি ট্র্যাক করলাম একই সাথে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ডিশটি কী অবস্থায় আছে, ডিশটি সম্পূর্ণ খাড়া অবস্থায় আছে এবং এলএমবি স্ক্রুটা দেখতে পাচ্ছেন কী অবস্থায় আছে, পুরোপুরি খাড়া অবস্থায় আছে। এই অবস্থায় সেটিংটি করলে আপনারা সিগন্যাল পেয়ে যাবেন দু ফিট ডিশে। তো পরবর্তীতে আপনাদেরকে দেখাবো এর টিভিগুলো এলএমবি স্ক্রু কীভাবে আছে আপনারা দেখতে পাচ্ছেন, সামনে থেকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এলএমবি স্ক্রুটা কীভাবে আছে এবং সোজা পশ্চিম থেকে একটু বাম দিকে আপনারা সেটিংটি করলে আপনারা এই সিগন্যালটি পেয়ে যাবেন ভিউয়ার্স। খুবই সুন্দর সিগন্যাল এখানে আছে, চল্লিশ বিয়াল্লিশ একই সাথে আপনারা সিগন্যালটি ট্র্যাক করতে পারবেন। আমার আরও দুটি ডিশ এখানে দেখতে পাচ্ছেন, চার ফুট একটি সাত ফুট। তো আমি টিভি স্ক্রিন থেকে আপনাদেরকে সার্চ দিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি স্যাটেলাইটটা অ্যাড করে নেব, অ্যাড করে আপনাদেরকে দেখাবো। আমার একটি G T media V nine prime, এখানে আমি চল্লিশ এবং বিয়াল্লিশ লিখে দিয়ে আমি এটি সেভ করে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চল্লিশ এবং বিয়াল্লিশ আমি এখানে লিখে দিচ্ছি, লিখে দিয়ে আপনাদেরকে দেখাবো। এভাবে সেটিংটি করবেন, তাহলে পরে খুব সহজে সিগন্যালটি পেয়ে যাবেন এবং টিভিটাও অ্যাড করে নিতে পারবেন। এবং যারা এই স্যাটেলাইটটা অ্যাড করবেন তারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে পেজ, ল্যাঙ্গুয়েজ, ডিলিট, সেভ এই অপশানগুলো রিমোট চাপার মাধ্যমে কিন্তু আসে। আপনারা যেভাবে যেটি কাজ করবেন সেটি এভাবে লিখে দিয়ে সেভ বাটনে ক্লিক করলে আপনারা সেভ করতে পারবেন। শুধু কালার বাটনে চাপ দিলে আপনারা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি সেভ করে নিলাম এবং এই ডিগ্রিটা আমি এখানে লিখছি না, চল্লিশ এবং বিয়াল্লিশ একসাথে লেখা কষ্টকর, আমি শুধু চল্লিশটা লিখে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এটি সেভ করে নেব। বিয়াল্লিশ লিখে দিলাম একবারে, চল্লিশ এবং বিয়াল্লিশ সেটিং করা আছে। তো আমি বিয়াল্লিশই সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে আমি ব্যাকে গিয়ে আপনাদেরকে এলএমবি এন্টিনা যে সেটিং আছে এন্টিনা সেটিংটা আপনাদেরকে দেখাবো। আমি এটি সিলেক্ট করে নিলাম।
এবং এন্টিনা সেটিংয়ে গিয়ে আমি এন্টিনা সেটিংটি করে নেব। এখানে যে পাচ্ছেন এলএমবির ফ্রিকোয়েন্সিটা, মেন যে জিনিসটা এলএমবি ফ্রিকোয়েন্সিটা আমি ইউনিভার্সাল করে দেবো। ইউনিভার্সাল করে দেবো সাতানব্বই পঞ্চাশ দশ হাজার ছয়শো। এবং বেঁকে গিয়ে আমি টিভিটা বসাবো এখানে। আমি একবারে সার্চ করে দিই, একবারে সিঙ্গেল সার্চ করে দিই এবং টিভিটাও বসিয়ে বসাতে পারলে মনে হয় ভালো হয়। আমি টিভিটাও বসিয়ে দেবো। আমার সাত নম্বর পোর্টে লাগানো আছে আমার আট পোর্ট ডিস্ক সুইচ। তো আমি আমি সিগন্যালটা সার্চ করছি, চ্যানেলগুলো কী কী চ্যানেল এখানে ফ্রি টিয়ার আছে আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সাতটি চ্যানেল চলে আসছে। চল্লিশে অনেকগুলো চ্যানেল ছিল, ইতিমধ্যে একটু কম দেখাচ্ছে। তো পরবর্তীতে আমাদের আরও কয়েকটি ভিডিও তৈরি করে দেখাবো চল্লিশের, যদি চ্যানেল যুক্ত হয়। মনে হচ্ছে কিছু চ্যানেল রিমুভ হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স চ্যানেলগুলো আপনারা এভাবে সেটিংটি করে নিতে পারেন।
কিন্তু এই বাগানের ওপর তোরও তো একটা ন্যায্য অধিকার আছে।
তো দেখতে পাচ্ছেন টিএনটি মিউজিক
প্রাণ
চলে আসছে ইতিমধ্যে। এটি বিয়াল্লিশ ডিগ্রি চ্যানেল, আমি একুশটা চ্যানেল এখানে পেলাম।
দুর্নীতি মুক্ত করেছিস।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
সামনের দিকে চেয়ে দেখ, সত্যি না মিথ্যে?
টিএনটি মিউজিক দুই ফিট ডিশে আপনারা ফ্রিতে এই চ্যানেলগুলো উপভোগ করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই। দেখতে পাচ্ছেন আমি এখানে সেভ করে নিলাম, একুশটি চ্যানেল ইতিমধ্যে পেলাম, চল্লিশ এবং বিয়াল্লিশ মিলে। চল্লিশের কিছু চ্যানেল বন্ধ আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এক নম্বর চ্যানেলটি থেকে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটি একটি নিউজ চ্যানেল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স চল্লিশের টিভিটা এগারো হাজার চারশো সত্তর, হরিজন্টাল বিয়াল্লিশ চুয়াত্তর। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমি চ্যানেলগুলো দেখাচ্ছি, সিরি দেখতে পাচ্ছেন চল্লিশের যে চ্যানেলগুলো ফ্রি টিয়ার কিন্তু এখানে চলছে। তো আপনারা এখানে ফ্রিতে উপভোগ করতে পারবেন দুটি স্যাটেলাইট একটি ডিশেই। যাদের দুই ফিট ডিশ আছে তারা সেটিংটি করবেন, তাহলে পরে ফ্রিতে উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এনটি ব্রাভো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে বিয়াল্লিশের চ্যানেল। এখানে ডকুমেন্টারি চ্যানেল আছে। দেখতে পাচ্ছেন এখানে বাইরে যে চ্যানেলগুলো আপনারা এখানে ফ্রিতে উপভোগ করতে পারবেন ফ্রিতে। ফ্রেন্ডস ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টিএনটি টিভি দেখতে পাচ্ছেন, টিএনটি মিউজিক সব থেকে শেষের দিকে দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, টিএনটি মিউজিক আমি সিগন্যালটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সিগন্যাল খুবই সুন্দর, এখানে ফ্রিতে উপভোগ করতে পারেন আপনারা। দেখতে পাচ্ছেন সিগন্যাল আটষট্টি পার্সেন্ট সিগন্যাল আছে এখানে।